10 হর্স পাওয়ারের পরে আমরা যে মেশিনটা দেখব সেটা নিয়েই কথা বলবো। ডিজেল চালিত মেশিন 7 হর্স পাওয়ার। এটা আপনারা দেখছেন যে এটা হচ্ছে 7 হর্স ডিজেল চালিত একটি মেশিন এবং মোটামুটি ছোটোখাটোর ভিতরে যাদের ডিজেল ইঞ্জিন প্রয়োজন, অনেকেই পেট্রোল ইঞ্জিন নিতে চান না, ডিজেল ইঞ্জিন খোঁজ করেন, তো তাদের জন্য কম বাজেটের ভিতরে এটা কিন্তু বেলেট কিন্তু 32টা বেলেট দিয়ে আপনি 3 ফিট জায়গা নিয়ে অনায়াসে চাষ করতে পারবেন। চাইলে আপনি 32টা বেলেট খুলে আপনি 24টা বেলেট ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে 7 হর্স পাওয়ার ডিজেল চালিত মেশিন। এবং এখানে দেখেন অ্যাক্সেলেটার সুইচ, অ্যাক্সেলেটারের চাবি থেকে শুরু করে এভরিথিং সব কিছুই আপডেট আনা হয়েছে, টুল বক্সে আপডেট আনা হয়েছে, গিয়ার শিফটিংয়ে আপডেট আনা হয়েছে এবং মোটামুটি এর যতগুলো সমস্যা ছিল এগুলো সবই সমাধান করা হয়েছে। আপনি চাইলে আমাদের কিন্তু ডিজেল ইঞ্জিনগুলো আপনি সেলফ করে নিতে পারেন। যেহেতু ডিজেল ইঞ্জিনগুলোর দাম একটু বেশি হওয়ার কারণে আমরা এগুলো খুব একটা সেলফ নিয়ে আসি না, আপনি চাইলে আমাদের মাধ্যমে সেলফ করে নিতে পারবেন। এবং আমাদের সকল প্রকার মেশিন আমাদের 8টা বিভাগে 8টা আমাদের নিজস্ব অফিস আছে। আপনি চাইলে সরাসরি আমাদের নিজস্ব অফিস থেকে সংগ্রহ করতে পারেন অথবা কোরিয়ার সার্ভিসের মাধ্যমেই সকল মেশিন সংগ্রহ করতে পারেন। তা এটা হচ্ছে আপনার 32 বেলেটের সবথেকে শক্তিশালী, মানে মিনি টিলারের ভিতরে অনেক শক্তিশালী একটি 7 হর্স পাওয়ার ডিজেল চালিত পাওয়ার টিলার মেশিন। আপনার যদি কম বাজেট থাকে কিন্তু আপনার ডিজেল মেশিন প্রয়োজন, তাদের জন্য এই মেশিনটা বেস্ট একটি মেশিন, নিশ্চিন্তে নিতে পারেন। এবং এই যে এটা দেখছেন প্রায় মেশিনে আপনারা হয়তো এটা দেখছেন, খেয়াল করছেন এটা কি, এটার কাজ হচ্ছে আপনি হ্যান্ডেল বারকে খুব সহজে উঁচা নিচা করতে পারবেন। আপনি যেমন সাইজের হন না কেন এটা খুব সহজে আপনি হ্যান্ডেল বারকে উঁচা নিচা করে নিতে পারবেন। আপনি ইজিভাবে খুব সহজে সুন্দর করে চাষ করতে পারবেন। এবং এই মেশিনগুলো দিয়েও আপনি ধান কাটতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন, নিড়ানের কাজ করতে পারবেন, পানি তুলতে পারবেন, ট্রলি টানতে পারবেন। তো মোটামুটি আপনার কৃষিকাজের জন্য যতগুলো সাপোর্ট প্রয়োজন সবগুলো আপনি এই 7 হর্স পাওয়ার টিলার মেশিন দিয়েই খুব সহজে পেয়ে যাবেন। তো এরপরে আমরা যে মেশিনটা দেখব সেটা নিয়ে আসি আপনাদের সামনে। আমরা চেষ্টা করব প্রতিটা মেশিন আপনাদের সামনে তুলে ধরার জন্য।